আল্লাপাক প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর তেত্রিশ নাম্বার আয় আল্লাপাক ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ রাখ এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটা কি করবে নিচু তাহলে আপনি সিডিউস হবে এক কথা দুই নম্বর পাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে পাক ছেলেদেরকে বললেন

আমরা যদি বলে হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ মানুষ দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাহাক তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপর আল্লাহাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজম করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাপাক মেয়েদেরকে বলছেন মেয়েদেরকে বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো তখন না ফি উই উদুকুন্ না বল এতে এবার রোজ না দে এবার রোজা জাহিলিতে তোমরা মূলত ঘরে থাকো জাহিলি যুগে মেয়েরা যেভাবে নিত থেকে প্রদর্শন করে বেরাতো এই গ্যাসটা তোমরা কোরো না যদি করো তাহলে সমাজে বেয়াপনা মায়েসা বেড়ে যাবে তোমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত যেটা তোমরা হচ্ছে এখন আচ্ছা এরপর আল্লাপাক আরো বললেন হেনবি আপনি আপনার স্ত্রী এবং মুমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিবাব দিয়ে তাদের পুরো বক্ষ দেশটাকে ঢেকে নেয় তাহলে পোশাকের সংস্কৃতি শেখর থেকে শিখবো আমি কোথেকে শিখবো আল্লাপাক কর্তৃক নাজিল কি তো সর্বশেষ ঐশ্বিক গ্রন্থ থেকে শিখবো নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা ভুল সেটা শিখব আমি আল্লাবাক এখানে বলছেন নারীদেরকে বলো বাইরে গেলে পরে তারা যেন যেনভাব দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে এবং সে রাখে পরখার কথা এখানে নাই সব ঠিক আছে ঢেকে রাখা পোশাকের কথা এসেছে আচ্ছা আসেন আল্লাহ আল্লাহকে আরো বললেন যে তোমরা অমুক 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 যেমন আপনার বাবা আপনার ভাই আপনার এই যে সন্তান এই যে মাহারাম যারা আছে এদের সামনে ছাড়া অন্যদের সামনে যখনই যাবে তোমরা কিন্তু হিজাব করবে অবলো আল্লাপাক হিজাবের বিধান দিলেন চক্ষু নিচু করতে বললেন লজ্জাস্থানের হের করতে বললেন এবং যদি এর পরেও কেউ ভুল করে ফেলে তাহলে আল্লাহ শাস্তির কথা আল্লাহ পাকের সিস্টেমটা সুন্দর হবে না এই সিস্টেমটা